আর এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে রাখবো, অত্যন্ত সক্রিয় জসিমউদ্দিন রহমানি, নিশ্চয়ই এই নামটার সঙ্গে আপনারা পরিচিত। জঙ্গি কার্যকলাপ এবং জঙ্গি কার্যকলাপের প্রচার করবার জন্য যার নাম সামনে আসছে, জেল থেকে মুক্তির পরে আরো সক্রিয়। কি কারণে, কেন, কি পরবর্তী পদক্ষেপ, সমস্তটা আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করবো। আর এই মুহূর্তে সৈকত আমার প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, বিস্তারিত সৈকত জানাবে। সৈকত,
দেখো, জসিমউদ্দিন রহমানি মূলত দু হাজার আট সালে এই আনসার বাংলা টিম গঠন করেন এবং দু হাজার তেরোতে বাংলাদেশে দু মাসের মধ্যে পরপর তিনজন মুক্তমনা ব্লগারকে খুন করে এই জসিমউদ্দিন রহমানির অনুগামীরা। এমনকি দু হাজার সতেরোতে আমেরিকায় নিউ ইয়র্কে যে সুইসাইড বম্বিং হয়েছিল নিউ ইয়র্ক একটি প্যাসেজে, সেখানেও এই জসিমউদ্দিন রহমানির অনুগামী যুক্ত ছিল। অর্থাৎ এই জসিমউদ্দিন রহমানির অনুগামীকে অনুগামীরা গোটা বাংলাদেশে ইসলামী শরীয়তি শাসন তৈরি করতে চেয়েছিল। দু হাজার তেরোতে এই ব্লগার খুনে জসিমউদ্দিন রহমানি সহ তিরিশ জনকে, তার তিরিশ জন অনুগামীকে অ্যারেস্ট করে বাংলাদেশ পুলিশ এবং দু হাজার পনেরোতে তার জেলের অর্ডার হয়, অর্থাৎ দোষী সাব্যস্ত হয়, পাঁচ বছরের জেল হয়। তারপরে তার এগেনস্টে অতিরিক্ত charge, anti terrorism anti terrorism যে ল আছে তাতে সন্ত্রাস ছড়ানোর অতিরিক্ত চার্জ দেওয়া হয়। কিন্তু দু হাজার চব্বিশে এই অন্তর্বর্তীকালীন সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার, তাকে সমস্ত সন্ত্রাসবাদীর যে ধারাগুলোতে তার এগেনস্টে লাগু করা হয়েছিল, অ্যাড করা হয়েছিল, সমস্ত ধারা থেকে তাকে মুক্ত করে এবং জামিন দিয়ে দেয়। তারপর থেকেই জসিমউদ্দিন রহমানির নেতৃত্বে আবার আনসার বাংলা টিম নতুন করে এই বাংলা, আসাম, ত্রিপুরা সহ দেশের উত্তর পূর্বাঞ্চলে নতুন করে সক্রিয় হতে শুরু করেছে। বিগত কয়েকদিন ধরে আসাম এসটিএফ, বেঙ্গল এসটিএফ এর যে ডিটেকশন, যে যে কজন আসাম এসটিএফ এর যে অপারেশন প্রঘাত, সেই অপারেশন প্রঘাতে এখনো পর্যন্ত যে বারো জন গ্রেপ্তার হয়েছে প্রত্যেকেই এই আনসার বাংলা টিমের। অর্থাৎ জসিমউদ্দিন রহমানি মূলত ঢাকার হাতিমগঞ্জ মসজিদ, সেই মসজিদের ইমাম, ধর্মীয় উন্মত্ততা বা ধর্মীয় উস্কানিমূলক ভাষণে যার জুড়ি মেলা ভার। শুধু তাই নয়, গোটা বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশে ইসলামী শাসন এবং শরীয়ত শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে প্রচুর ইন্টারনেটে ভাষণ, উস্কানিমূলক ভাষণ দিয়ে থাকে। শুধু তাই নয়, এই যে দু হাজার তেরো সালে একই এই বাংলাদেশে দু মাসের মধ্যে তিনজন মুক্তমনা ব্লগার যারা ইসলামী কট্টরপন্থিতার বিরোধিতা করেছিল তাদের এগেনস্টে ফতোয়া জারি করে এই জসিমউদ্দিন রহমানি। অর্থাৎ ধর্মীয় বা ধর্মান্ধতার যত যতটা চরম জায়গায় পৌঁছানো যায় ততটা জায়গায় পৌঁছেই উস্কানিমূলক মন্তব্য এবং উস্কানিমূলক মতবাদ ছড়ায় এই জসিমুদ্দিন রহমানি। জেল থেকে মুক্তি পাওয়ার পরেই প্রথম যে ভিডিও সামনে এসেছিল সেখানেই আমাদের দেশের অর্থাৎ ভারতের এই উত্তর পূর্বাঞ্চলের খুব গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট যে চিকেনস নেক, সেই চিকেন স্নেকে নতুন করে উত্তেজনা ছড়ানো, অশান্তি ছড়ানো, কাশ্মীরে উত্তেজনা ছড়ানো, অশান্তি ছড়ানো, উত্তর পূর্বাঞ্চলকে নতুন করে হিংসা ছড়ানো বা নতুন করে হিংসা ছড়ানোর জন্য উদ্বুদ্ধ করা, এই ধরনের একটা ভিডিও সামনে এসেছিল। অর্থাৎ এই জসিমুদ্দিন রহমানি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকারের বলতে গেলে প্রচ্ছন্ন মদতে, সম্পূর্ণ মদতে আবার নতুন করে সন্ত্রাস ছড়াতে চাইছে।
হুম, ঠিক, হ্যাঁ, একদম তাই, একেবারে তাই। সন্ত্রাসমূলক কাজকর্ম তো আগেই ছিল এবং নতুন করে সন্ত্রাসমূলক কাজকর্ম আরো যাতে ছড়িয়ে ফেলা যায় সেই কারণের জন্য এতটা সক্রিয় ভূমিকায় জেল মুক্তির পর দেখা যাচ্ছে এই ব্যক্তিকে, অর্থাৎ যেই জঙ্গির কথা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আপাতত ধন্যবাদ জানাই সৈকত তোমায়। এদিকে বহরমপুরে অসমের এসটিএফ আধিকারিকরা জঙ্গি জঙ্গি তারিকুল ইসলামকে জেরা, জঙ্গি তারিকুল ইসলামকে জেরা। এই মুহূর্তের অন্যতম বড় খবর আপনাদের সামনে, বহরমপুরে অসমের এসটিএফ আধিকারিকরা। ইন্দ্রাশিস আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, বিস্তারিত জানাও ইন্দ্রাশিস।
দেখো, এই যে দু হাজার চোদ্দ সালে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড এবং সেই খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডেই কিন্তু অন্যতম জেএমবি জঙ্গি ছিল এই তারিকুল ইসলাম ওরফে সাদেক সুমন, এবং তার সঙ্গে কিন্তু এই আব্বাস আলী, যাকে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে, তার সঙ্গে কিন্তু একাধিকবার তার কথা হয়েছে এবং জেলে গিয়েও এই আব্বাস আলী, তুমি জানো যে বধূ নির্যাতনের একটি মামলা এবং সেই মামলাতে বহরমপুর সেন্ট্রাল জেলে কিন্তু ছিল এই তারিকুল এই আব্বাস আলী, এবং সেই সময়ই এই তারিকুল ইসলামের সঙ্গে তার পরিচয় হয় এবং যে এই যে নাশকতার ছক, বাংলা জুড়ে যে নাশকতার ছক, সেই নাশকতার ছক চালানোর জন্য এই তারিকুল ইসলামের সঙ্গে কিন্তু তা একাধিকবার কথা বলে এবং সেই তথ্য পাওয়ার পরেই আজকে বহরমপুর সেন্ট্রাল জেলে এসেছে এই অসম এসটিএফের গাড়ি। তুমি দেখতে পাচ্ছ সেই গাড়ির ঠিক পেছনে আমি রয়েছি এই মুহূর্তে, সরাসরি সেই ছবি আমি তুলে ধরার চেষ্টা করছি। আসাম এসটিএফের গাড়ি এই মুহূর্তে বহরমপুর সেন্ট্রাল জেল থেকে বেরিয়ে কিন্তু বহরমপুর কোর্টের দিকে যাচ্ছে এবং সেখানে কোর্টের অর্ডার নিয়ে কিন্তু এই তারিকুল ইসলামকে সেখানে জিজ্ঞাসাবাদ করা হবে। আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে অসম এসটিএফের গাড়ি, দুটি গাড়ি তারা কিন্তু এখানে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি দুটি গাড়িতে করে যারা আধিকারিকরা রয়েছেন এসটিএফ এর, তারা এখানে রয়েছেন। পাশাপাশি যারা নিরাপদ, এখানকার যারা কেন্দ্র আধা সামরিক বাহিনী যারা রয়েছে তাদের একটি গাড়ি রয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে বহরমপুর কোর্টের ঠিক কিছুটা দূরে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, ঠিক কিছুটা দূরত্বে এই মুহূর্তে কনভয় যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ।
হ্যাঁ, নজর রাখো ইন্দ্রাশিস, নজর রাখো।
এবং আমি
আপাতত ধন্যবাদ জানাই তোমায়।